একদল পয়েন্ট তালিকার শীর্ষে তো আরেক দল তিন নম্বরে। আইপিএলের টেবিল টপার দিল্লি ক্যাপিটালস শনিবারের প্রথম ম্যাচে তিন নম্বর দল গুজরাট টাইটান্সের মুখোমুখি হয়েছিল। টস হেরে প্রথমে ব্যাটিং করতে নেমে শুরু থেকেই চালিয়ে খেলতে থাকেন দিল্লির ব্যাটাররা। পাওয়ার প্লের ছয় ওভারে দুই উইকেট হারিয়ে তিয়াত্তর রান তোলে দলটি। শুরুর ব্যাটাররা সবাই পেয়েছে রানের দেখা। অভিষেক পোরেল নয় বলে আঠারো, লোকেশ রাহুল চোদ্দ বলে আটাশ, করুণ নায়ার আঠারো বলে একত্রিশ, ট্রিস্টান স্টাবস করেছেন একুশ বলে একত্রিশ। আর এতেই পনেরো ওভারে একশো পঞ্চাশ রানের স্পর্শ করে দিল্লি। শেষ পাঁচ ওভারে চার উইকেট হারিয়ে আরও তেপ্পান্ন রান তোলে দিল্লি ক্যাপিটালস। অক্ষর প্যাটেল বত্রিশ বলে উনচল্লিশ আর শেষ দিকে আশুতোষ শর্মা উনিশ বলে দুই চার আর তিন ছক্কায় খেলেন সাঁইত্রিশ রানের ইনিংস। আর এতে শেষ পর্যন্ত আট উইকেটে দুইশো তিন রানের সংগ্রহ পায় দিল্লি ক্যাপিটালস। গুজরাটের হয়ে একচল্লিশ রানে চার উইকেট শিকার করেছেন প্রসিদ্ধ কৃষ্ণা। জবাব দিতে নেমে চোদ্দ রানে শুভমান গিলের উইকেট হারায় গুজরাট টাইটান্স। অবশ্য দ্বিতীয় উইকেটে ষাট রানের জুটি করে দলকে বিপদের হাত থেকে উদ্ধার করেছেন সাই সুদর্শন ও জশ বাটলার। ছত্রিশ রান করে সুদর্শন ফিরলেও বাটলার খেলেছেন দলকে জেতাতে। তাকে যোগ্য সঙ্গ দেন ইম্প্যাক্ট হিসেবে নামা শেরফান রাদারফোর্ড। একের পর এক বাউন্ডারিতে ফিফটি পেয়ে যান ইংলিশ ব্যাটার জশ বাটলার। ম্যাচের পনেরোতম ওভারে মিচেল স্টার্ককে টানা পাঁচ বলে পাঁচটি চার মারেন জশ বাটলার। ফলে গুজরাটের সামনে সমীকরণ দাঁড়ায় তিরিশ বলে ছেচল্লিশ রানের। এদিকে চৌত্রিশ বলে তেতাল্লিশ রান করা রাদারফোর্ডকে আউট করেন মুকেশ কুমার। লাস্ট ওভারে গুজরাটের লক্ষ্য দাঁড়ায় ছয় বলে দশ রানের। বল হাতে আসেন অজি পেসার মিচেল স্টার্ক, কিন্তু প্রথম বলে ছক্কা আর দ্বিতীয় বলে চার মেরে দলের জয় এনে দেন রাহুল তেওয়াটিয়া। এতে সাত উইকেটের বড় জয় পায় গুজরাট টাইটান্স। আর জশ বাটলার অপরাজিত থাকেন চুয়ান্ন বলে সাতানব্বই রান করে।